আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই নিয়োগ ভাই জিরো পয়েন্ট জিরো ওয়ান চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে জয়পুরহাট সিভিল সার্জনের অফিস জয়পুরহাট এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এক নয় দুই হাজার চব্বিশ তারিখে। তো এখানে শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট থেকে শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। যারা অনলাইনে আবেদন করতে চান তারা এই উক্ত ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। তো এখানে বেশি কথা না বলে পদের নাম আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। এখানে পদের নাম হচ্ছে এক নাম্বার পরিসংখ্যানবিদ। এখানে কিন্তু বেতন গ্রেড চোদ্দো এবং বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে দুই নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ও একটি কথা বলতে ভুলে গেছি, প্রথম পদের জন্য পরিসংখ্যানবিদে আপনাদেরকে চার চারজনকে নিয়োগ দেওয়া হবে। তো দ্বিতীয় পদে আসি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি একজনকে নিয়োগ প্রদান করা হবে। তার বেতন গ্রেড হবে চোদ্দো এবং সেম আর কি দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত। তাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং টাইপিংয়ের গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ হতে হবে। তো এক্ষেত্রে তিন নম্বর পদের ক্ষেত্রে স্টোর কিপার নিয়োগ প্রদান করবে তারা। এক্ষেত্রে পাঁচজনকে তারা নিয়োগ দেবে। বেতন গ্রেড ষোলো এবং বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। এক্ষেত্রে যে কোনো শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকার বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, অর্থাৎ আপনাকে এ পদের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হলে কিছু জামানত প্রদান করতে হবে। তো চার নম্বর পদ হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এক্ষেত্রেও একজনকে নিয়োগ প্রদান করা হবে। তার বেতন গ্রেড পনেরো, এখানে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই পর্যন্ত সে বেতন পাবে আর কি। এখানে তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। তো পরবর্তী পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজনকে নিয়োগ দেবে তারা। বেতন গ্রেড ষোলো এবং নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। এখানেও এইচএসসি পাশ হলে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতেও বিশ শব্দ হলেই হবে।
তো পরবর্তী পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী। যে পদের জন্য আসলে এই ভিডিওটি আপনারা দেখছেন সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এক্ষেত্রে এখানে আটত্রিশ জনকে নিয়োগ প্রদান করা হবে এবং এক্ষেত্রে কিন্তু প্রত্যেক নিজ নিজ ওয়ার্ডে চাকরির সুযোগ সুবিধা আছে। এখানেও বেতন গ্রেড ষোলো এবং যে কোনো শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আপনারা এতক্ষণ থেকে ভিডিওতে দেখতেছেন মূলত এই পদের জন্যই। এ পদে কিন্তু অনেক লোকজন নিয়োগ প্রদান করবে তারা। তো আপনারা বিশেষ প্রস্তুতি নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং অবশ্যই কিন্তু বেতন হবে আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো পরবর্তী পদ হচ্ছে ড্রাইভার। এখানে তারা একজনকে নিয়োগ প্রদান করবে, তারও বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এস জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা চালক অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এবং সর্বশেষ যে পদ সেটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে তারা দুইজনকে নিয়োগ প্রদান করবে এবং বেতন গ্রেড হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন এবং এসএসসি পাস, এক্ষেত্রে এসএসসি পাস হলে হবে। এতক্ষণ থেকে যে যতগুলো পদের কথা বললাম সব কিন্তু জয়পুরহাট জেলার প্রার্থীগণের জন্য প্রযোজ্য হবে। অনলাইনে ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে এখানে বলা হচ্ছে, অনলাইনে আবেদন পূরণ ও ফর্ম জমাদান শুরুর তারিখ চার নয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে এবং শেষ তারিখ হচ্ছে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অর্থাৎ আর কিন্তু বেশি দিন সময় নাই। যারা আবেদন করেননি এখনও দ্রুত আবেদন করে ফেলেন এবং পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন। তো এক্ষেত্রে কিন্তু এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে প্রতিনিয়ত পাবেন ইনশাল্লাহ।